এসভিএফ এর ধ্রুব ব্যানার্জি প্রযোজিত বাংলা সিনেমা রঘু ডাকাত, যার মুখ্য চরিত্রে অভিনয় করেছেন স্বয়ং অভিনেতা দেব। এই সিনেমার প্রমোশন ইতিমধ্যে শুরু করেছেন জেলায় জেলায় গিয়ে। তার মধ্যে এদিন পূর্ব মেদিনীপুরের কোলাঘাটে প্রমোশন করলেন তিনি। শিব মন্দিরে পুজো দেওয়ার পাশাপাশি ছিপ ফেলে মাছ ধরলেন, এমনকি ঘোড়ায় চড়ে নিজের ছবির প্রমোশন করলেন অভিনেতা দেব। সঙ্গে ছিলেন রঘু ডাকাত সিনেমার অন্যান্য অভিনেতা সহ অভিনেতারা।
তো রিসার্চ করার সময় দেখতে পেলাম কি প্রত্যেকটা ডিস্ট্রিক্টে একটা রঘু ডাকাত আছে, একটা রঘু ডাকাতের কালী মন্দির আছে। কেউ বলছে পুরুলিয়াতে তার জন্ম হয়েছিল, কেউ বলে বর্ধমানে, কেউ বলে মুর্শিদাবাদ দিকে। তো রঘু ডাকাত নিয়ে এতদিন ধরে শুনে শুনে তখন আমার মনে হল না, রঘু ডাকাতকে এবারে বড় পর্দায় নিয়ে আসা উচিত, এমন একজন আইকনিক ক্যারেক্টার। ধ্রুবদা, আমাদের ডিরেক্টর ধ্রুবদাকে নিয়ে এসেছি আজকে। তো উনি যখন বললেন, এটা 4 বছর আগেকার আমাদের আইডিয়া ছিল 4 বছর আগে আমরা শ্যুট করার প্ল্যান ছিল, কিন্তু সেই সময় কোনো কারণে হয়নি। কিন্তু আমার মনে হল কি this is the right time কে রঘু ডাকাতের গল্পটা এবারে বড় পর্দায় আসা উচিত এবং মানুষের কাছে পৌঁছানো উচিত। কারণ রঘু ডাকাত নিয়ে কম বেশি আমরা সবাই শুনেছি এবং আমি সৌভাগ্য, I am lucky in that case কে এই সুযোগটা পেয়েছি রঘু ডাকাতের চরিত্রটা প্লে করার জন্য।
ইতিমধ্যে এই সিনেমা গ্রাম বাংলায় সাড়া জাগাতে শুরু করেছে। রঘু ডাকাত চরিত্রে অভিনয় করে মানুষের মন কেড়ে নিয়েছেন বাংলা সিনেমার অন্যতম অভিনেতা দেব। কোলাঘাটে রঘু ডাকাতের টিমের পক্ষ থেকে কেক কেটে সেলিব্রেশন করেন অভিনেতা দেব সহ রঘু ডাকাতের ফুল টিম। রঘু ডাকাত টিমের ফুল টিম প্রোডাকশন হাউসের রঘু ডাকাত সিনেমার বাসে করেই প্রমোশন করলেন অভিনেতা দেব।